ওহো বাইরে ভাই, তুফান সিনেমাটি পাঁচই জুলাই কলকাতায় আজকেই রিলিজ হয়েছে। ইতিমধ্যে তুফান সিনেমার তাণ্ডব যেন বসে গেছে। চলুন একটু দেখে নেই।
আমি এক্সাইটেড বলবো না, I have no words to express actually, যে ভালোবাসাটা বাংলাদেশ থেকে পেয়েছি এবং ইন্টারন্যাশনালি পেয়েছি। যে
টাকলা ইকবাল, রিভেঞ্জ চলবে না এই দেশে, কোনো রিভেঞ্জ নাই, চলবে একমাত্র তুফান।
আমি ওর সাথে প্রথমবার কাজ করেছি, কিন্তু খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করতে। So yes, fingers crossed, hopefully Toofan two.
ইতিমধ্যে তুফান সিনেমাটি কলকাতাতে রিলিজ হয়েছে। তুফান সিনেমার পরিচালক রায়হান রাফির রিয়াকশনটা কেমন, চলুন দেখে আসি।
ভাই, খুব সুন্দর ছবি হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর, খুব ছবি হয়েছে।
প্রিয়তমা সিনেমার ইধিকা পাল নায়িকার রিয়াকশনটা কেমন ছিল কলকাতায় তুফান সিনেমাটি রিলিজ হওয়ার পর, চলুন একটু দেখে নেই।
তুফান অলরেডি বাংলাদেশে এবং বিভিন্ন দেশে।